তো ভিউয়ার্স, আপনাদের সামনে চলে আসলাম আর একটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেটি হলো শক্তি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বলতে গেলে মোটামুটি একটি ভালো মানের নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের জন্য। তো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখতে থাকেন। এখানে বেশ কয়েকটি পদে এবং বেশ কয়েকটি ক্যাটাগরিতে আপনাদের জনবল নিয়োগ নেওয়া হচ্ছে এবং মোটামুটি লোভনীয় অফারে আপনাদের নেওয়া হচ্ছে, কারণ এখানে বেতন দেওয়া হচ্ছে প্রায় অনেক। তো আশা করি আপনাদের জন্য এটা অনেক ভালো মানের একটি চাকরি হবে, যে যদিও এটি বেসরকারি, তবুও একটি ভালো মানের চাকরি হবে। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন। তো এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতেই লোক নেওয়া হচ্ছে। তো একে একে সবগুলা ক্যাটাগরিতে আমি দেখিয়ে দিব কোন ক্যাটাগরিতে আপনি আবেদন করবেন, আপনার কোন যোগ্যতা হলে আপনি কোন কোন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এখানে আরও অনেক বিষয় দেওয়া আছে, তো একে একে আমি সবগুলো বিষয় খুব সহজেই বুঝিয়ে দেবো। তো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো প্রথমে এখানে যে পদটি দেখতে পাচ্ছেন সেটি হলো ট্রেইনি অফিসার পদে এখানে বেশ 400 জন লোক নেওয়া হবে। মোটামুটি বিশাল একটি নিয়োগ, যেখানে 400 জন লোক নেওয়া হবে, যেখানে আপনার প্রশিক্ষণকালীন মাসিক বেতন থাকবে 12,000 টাকা। মানে যখন আপনি প্রশিক্ষণ নেবেন তখন আপনার মাসিক বেতন থাকবে 12,000 টাকা এবং যখন প্রশিক্ষণ শেষ করে আপনি চাকরিতে জয়েন হবেন তখন আপনার বেতন হবে 20,500 টাকা এবং চাকরি যখন স্থায়ী হবে, স্থায়ীকরণের পর আপনার বেতন হবে 25,500 টাকা। তো বুঝতে পারছেন মোটামুটি ভালো মানের একটি বেতন দেওয়া হবে, যেখানে আপনারা প্রথম 6 মাস আপনি পাবেন 12,000 টাকা, যেটা প্রশিক্ষণকালীন। তারপর 2 নম্বরে, তো এটা বললামই 400 জন লোক নেওয়া হবে। তারপর 2 নম্বরে মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে আপনাদের অ্যাকাউন্টেন্টের, তো অ্যাকাউন্টেন্টে নেওয়া হবে 60 জন লোক, 60 জন। তো এখানে বেতনও ভালো, 22,500 টাকা আপনার ন্যূনতম মাসিক বেতন। যখন আপনার ন্যূনতম মাসিক বেতন অন্যান্য মানে চাকরি স্থায়ীকরণের পরে দেওয়া হবে 26,500 টাকা। তো শাখা ব্যবস্থাপক পদে আপনাদের এখানে 50 জন লোক নেওয়া হবে, সেখানেও রয়েছে 36,000 টাকা মাসিক বেতন এবং স্থায়ীকরণের পরে 40,000 টাকা। তারপর 4 নম্বরে রয়েছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, যেখানে 20 জন লোক নেওয়া হবে এবং প্রথমে বেতন থাকবে 40,000 টাকা এবং স্থায়ীকরণের পরে থাকবে 44,000 টাকা। তো তারপর এরিয়া সুপারভাইজার পদে আবেদন করতে হলে এখানে 20 জন লোক নেবে। তো আপনাদের 45,000 টাকা থাকবে প্রথম বেতন এবং স্থায়ীকরণের পরে থাকবে 50,000 টাকা। এছাড়া রয়েছে আরও অন্য অন্য সুযোগ সুবিধা, মোবাইল বিল, এছাড়া আরও অন্য অন্য আপনি বেতন ভাতা পাবেন। তো তারপর রিজিওনাল হেড, তো এটাই আপনি সবচেয়ে বেশি বেতন পাবেন, যেখানে 68,000 টাকা প্রথমেই, তারপর পাবেন 72,000 টাকা পর্যন্ত স্থায়ীকরণের পরে। এছাড়া পাবেন আরও অন্য অন্য সুযোগ সুবিধাদি। তো এখানে মোটামুটি প্রায় ছয়টি ক্যাটাগরিতে, ও আরেকটি আছে নিচে সাতটি ক্যাটাগরি, সেটি হলো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, সেটি হলো অন্যরকম, যেটা হেলথ প্রোগ্রামের আন্ডারে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, সেক্ষেত্রে মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ম্যাথস এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 1 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বেতন প্রায় 16,000 টাকা বেতন দেওয়া হবে। এখানে 20 জন লোক নেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন জানবো এখানে কিভাবে আবেদন করব বা আবেদনের নিয়মাবলী। তো এখানে সব কিছু বিস্তারিতভাবে দেওয়া আছে। তো আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা এই সার্কুলারটি নিয়ে সব কিছু বিস্তারিতভাবে পড়ে নিতে পারেন। তো শক্তি ফাউন্ডেশনের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে তাদের ঠিকানায় আপনাকে একটি পেশা ঠিকানা, মোবাইল নম্বর সহ দুজন আপনাকে এই তাদের ঠিকানায় এই আবেদনপত্রটি পাঠাতে হবে। তো কিভাবে আবেদনপত্র পাঠাবেন সে সংক্রান্ত এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে, এটা হলো শক্তি ফাউন্ডেশনের সমস্ত ঠিকানা, আপনারা এই ঠিকানা অনুযায়ী আপনারা এই আবেদনপত্রটি পাঠিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আরেকটি কথা, এখানে সবগুলো শাখায় যদি আপনি আবেদন করেন, মানে যে কোনো শাখায় আবেদন করেন, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম অনার্স পাস করতে হবে এবং সমস্ত বাংলাদেশের সকল জেলায় মোটামুটি এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে নতুন শাখা খোলার লক্ষ্যে, মানে বাংলাদেশে বিভিন্ন এলাকায় নতুন নতুন শাখা খোলা হয়েছে। তো এই সকল শাখায় আপনাদের জন্য জনবল লোক নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ঢাকা, রাজশাহী, বরিশাল, রংপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর, বাগেরহাট এবং আরও অন্যান্য। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে।